তো কিছুদিন আগে আমার গোলাপজামের একটা রিলস ভিডিও দেখে অনেকেই ভেবেছিলেন গোলাপজামগুলো আমি বানিয়েছি। আসলে এটা আমি বানাইনি, এটা আড়ং ডেইরি থেকে গোলাপজামের একটা ক্যান নিয়ে এসেছিলাম। তো হঠাৎ করেই কিছুদিন আগে হচ্ছে আড়ংয়ে যাওয়া হয়েছিল, তাই সেখান থেকে ফার্স্ট টাইমের মতো এই গোলাপজামের ক্যানটা আমি নিয়ে এসেছিলাম। এটা বড় সাইজের ক্যান ছিল, দাম নিয়েছিল 350 টাকা। তো যেহেতু ফার্স্ট টাইম ছিল, আমি এটা অনেক এক্সাইটেড ছিলাম বানানোর জন্য। ক্যানের গায়ে প্রস্তুত প্রণালীটা দেখে বুঝতে পারলাম এটাতে হচ্ছে কিভাবে কি রান্না করতে হবে। এজন্য ক্যান থেকে প্রথমে হচ্ছে শিরা আলাদা করে নিলাম, আর এরপর হচ্ছে গোলাপজামগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু বড় ক্যান ছিল, গোলাপজামের ইয়ে ছিল বেশি, সংখ্যা ছিল বেশি, তাই আমি অর্ধেকটা নিয়ে নিলাম আর অর্ধেকটা হচ্ছে রেখে দিব। রান্নার জন্য প্রস্তুত প্রণালী থেকে জানলাম প্রথমে হচ্ছে গরম পানি দিতে হবে। যতটুকু শিরা নেব ততটুকু পরিমাণে পানি গরম করে নিতে হবে। পানিটা গরম হয়ে ফুটে আসলে তার মধ্যে শিরা দিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করেছি, খেয়ে বুঝলাম আসলে শিরাতে প্রচণ্ড পরিমাণে মিষ্টি দেয়া থাকে। যতটুকু শিরা দিবেন তার থেকে একটু বেশি পরিমাণে পানি দেওয়াই ভালো, এতে মিষ্টির পরিমাণটা ব্যালেন্স হয়। তো পানিটা গরম হয়ে আসার সাথে সাথে আমি এখানে গোলাপজামগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে 10 মিনিটের জন্য ভালো করে রান্না করে নিব। কাঁচা অবস্থায় মিষ্টিগুলো শক্ত টাইপের থাকে, আর এরপরে হচ্ছে যখন রান্না করে নেব তখন মিষ্টিগুলো একদম নরম হয়ে যায় আর খেতে অনেক মজা হয়। তো যেহেতু সেদিন ফার্স্ট টাইম রান্না করেছিলাম, মিষ্টিটা হচ্ছে একটু বেশি পরিমাণে হয়েছিল, আমার আরেকটু পানি দিয়ে বেশি করে জাল করা উচিত ছিল, তাহলে মিষ্টির পরিমাণটা একটু ব্যালেন্স হতো। তো এখানে হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আর কথা, আমার কাছে মিষ্টিটা বেশ ভালো লেগেছে, অনেক সফট ছিল, আর চাইলে আপনারাও ট্রাই করতে পারেন।